শুভ সন্ধ্যা। আজ 28শে সেপ্টেম্বর 2024, চট্টগ্রাম থেকে বলছি। আজ আগের ভিডিওতে আমি বলেছি যে আমাদের প্রাচীন শিক্ষা ব্যবস্থা এবং ইউরোপ আমেরিকার শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে। সেই ধারাবাহিকতা এটি দ্বিতীয় পর্ব। আমাদের যে প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল সেই বিষয়গুলো আমি একটু তুলে ধরতে চাই। আমাদের সকালে আগের ভিডিওতে আমি বলেছি তক্ষশীলার কথা। আমরা যদি তক্ষশীলার বিষয়ে আলোচনা করতে চাই, এটি আমার একটি বিশেষ বিশেষ গবেষণা কাজ ছিল এবং আমি নালন্দা ভিজিট করেছি এবং পুঙ্খানুপুঙ্খানু জানার চেষ্টা করেছি। সেই সম্বন্ধে তক্ষশীলা সম্বন্ধেও আমি বিশদ জানার চেষ্টা করেছি। তো তক্ষশীলার সে সময়ে, তৎকালীন সময়ে তক্ষশীলায় যে শিক্ষা দেয়া হতো তা ছিল ধর্মদর্শন, পুরাণ, ন্যায়, স্মৃতি, তারপরে ভাষা, ব্যাকরণ, দর্শন, আয়ুর্বেদ, ধনুবিদ্যা, গন্ধবেদ, তর্ক, ছন্দ, অলঙ্কার, লক্ষণশাস্ত্র, রাজনীতি, যুদ্ধবিদ্যা, জ্যোতিষশাস্ত্র, হিসাব বিজ্ঞান, গণিত, অর্থনীতি, সঙ্গীত, হস্তশিল্প। তাহলে আপনারা দেখুন কত সমৃদ্ধ এই বিশ্ববিদ্যালয় ছিল। সবথেকে যেটি অবাক করা বিষয়, আজ থেকে 2700 বছর আগে তক্ষশীলার মতো একটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল আমাদের এই ভারতবর্ষে। এবং সেই তক্ষশীলা এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক ছিল তাদের কয়েকজন শিক্ষক কিন্তু আমাদের এই বঙ্গ, গৌড়, পুণ্ড্রবর্ধন, সমতট এবং হলিকেল রাজ্যের ছিলেন। আবার ওখান থেকে শিক্ষা অর্জন করে আবার এখানে ওরা ফিরে এসেছিলেন এবং পাহাড়পুর, ময়নামতি এবং পণ্ডিত বিহারের মতো যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আমাদের এইখানে ছিল, এই বাংলাদেশে ছিল, সেখানে তারা শিক্ষাদান করেছেন। আবার এখান থেকে ছাত্ররা তক্ষশীলা এবং নালন্দা গিয়ে শিক্ষা লাভ করেছে। তাহলে 2700 বছর আগে এই ভারতবর্ষে বিশ্ববিদ্যালয় সৃষ্টি হয়েছিল, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছাত্ররা শিক্ষা লাভ করতে আসতো এবং চীন থেকে পর্যন্ত শিক্ষা লাভ করতে আসতো। আজকে কি পরিতাপের বিষয়, আজকে আমাদের বাংলাদেশ থেকে আমরা চীনে যাই, ভারতে যাই, আমরা ইউরোপ আমেরিকায় যাই।
প্রাচীন ভারতে যেটি তক্ষশীলা বিশ্ববিদ্যালয় নামে বিখ্যাত ছিল, সেটি বর্তমানেও তক্ষশীলা নামে পরিচিত। এবং এই তক্ষশীলা বিশ্ববিদ্যালয়টি 700 সাধারণ পূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানে যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেখানে প্রতিটি ছাত্রের জন্য আলাদাভাবে তাদের ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হতো, শিক্ষক নিয়োগ ছিল। বলা হয়ে থাকে 20,000 ছাত্র একসাথে লেখাপড়া করতেন এবং 20,000 ছাত্রকে দেখাশোনা করার জন্য সেখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক ছিল। বলা হয়ে থাকে যে একটি মাঝখানে একটি আসন আর চারিদিকে গোল করে ছাত্ররা বসত, যা বিভিন্ন গবেষণায় দেখা যায় যে 4 জন, 2 জন, 4 জন বা 6 জন ছাত্রের জন্য একজন শিক্ষক ছিল। সেই সময়ে গ্রিস, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ, দক্ষিণাত্য, মিথিলা, মগধ, কৌশল, বৈশালী প্রভৃতি অঞ্চল থেকে ছাত্ররা সেখানে শিক্ষা লাভ করতে আসতেন। এটি যেন ছিল একটি শিক্ষক এবং ছাত্রের মিলন মেলা। যমুনা এবং গাঙ্গেয় অঞ্চলের এবং দূর দূরান্ত থেকে জ্ঞান পিপাসা, জ্ঞান তৃষ্ণা নিবারণের জন্য এখানে ছাত্ররা আসতো। এবং এখানে ভর্তি পরীক্ষাও ছিল, ভর্তি পরীক্ষায় তাদেরকে পাশ করে আসতে হতো। এবং এখানে কারা কারা বেরিয়ে এসছে দেখেন, এখান থেকে বেরিয়ে এসছে বা শিক্ষকতা করেছে পণ্ডিত চাণক্য, পাণিনি, চরক, আচার্য আত্রেয়, আচার্য বিষ্ণু শর্মা, আচার্য নাগার্জুন এবং জীবকের মতন সে সময়ের বিখ্যাত চিকিৎসক, যিনি অপারেশন করতে পারতেন এবং ব্রেনের অপারেশন পর্যন্ত করেছেন উনি। চিন্তা করে দেখেন, আজ থেকে 2500 বছর আগে ব্রেনের অপারেশন করতেন আমাদের এখানকার পণ্ডিতরা। এবং চাণক্য যিনি ছিলেন, সে চাণক্যের অর্থশাস্ত্র, রাষ্ট্রবিজ্ঞান এবং নীতিশাস্ত্র বিখ্যাত। এবং ওনার যে লিখিত যে বইগুলো ছিল, নীতিকথার যে বইগুলো, সেগুলো এখনো পর্যন্ত সমাদৃত। এবং এখানে যে চিকিৎসা শাস্ত্র যা পড়ানো হতো, সে চিকিৎসা শাস্ত্র ছিল তখনকার সময়ে সারা বিশ্বের মধ্যে অদ্বিতীয়। এবং সেখানে যে জীবক, সে জীবকেরই যে শিক্ষক ছিল, ওনার নাম ছিল আচার্য আত্রেয়। তিনি ভেষজ বিদ্যায় গভীর জ্ঞান রাখতেন এবং তিনি আয়ুর্বেদে শৌল চিকিৎসায় ওনার জ্ঞান ছিল অসাধারণ। আত্রেয় সংহিতা নামে 5টি খণ্ডে বই তখন লিপিবদ্ধ করা হয়েছিল, যেগুলো নালন্দা বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত ছিল। এবং সেই বইগুলো ইয়ংসাং যখন আসে চীনে নিয়ে যায়। চীনে যখন আমি গিয়েছি বিভিন্ন লাইব্রেরি, আমি সাংহাই এবং বেইজিং এবং গুয়াংজু বিভিন্ন লাইব্রেরিতে আমি গিয়েছি, আমার কেন জানি মনে হয়েছে ওখানকার অনেক শিক্ষা ব্যবস্থা, ওখানকার অনেক লেখাপড়ার সাথে যেন সেই প্রাচীন শিক্ষা ব্যবস্থা, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার কোথায় যেন একটা যোগসূত্র আছে। আত্রের সবথেকে বড় কৃতিত্ব হচ্ছে আত্রেই প্রথম মিষ্টি, তেতো, টক, নোনতা, ঝাল এবং সংকোচ এই 6 ভাগে উনি আমাদের মুখের স্বাদকে বিভক্ত করতে সমর্থ হয়েছিল সেই সময় 2700 বছর আগে। এবং উনি এই অনুসারে মুখের স্বাদ কীরকম কী হচ্ছে এটার অনুসারে উনি বিভিন্ন ধরনের ওষুধ আবিষ্কার করতেন। তিনি গরম এবং ঠান্ডা পানির ব্যবহার অসাধারণ ব্যবহার করতেন। উনি দুধ, আখের রস, ভাতের ফ্যান, বার্লি, তেল, ফল, গুড়, মধু এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক উদ্ভিদ থেকে ওষুধ বানাতেন এবং সে ওষুধ ছিল অসাধারণ। তিনি বিভিন্ন প্রাণী, পাখি, মাছ, সাপের মাংসের গুণাগুণও উনি জানতেন এবং উনি জ্বর, পেট খারাপ, রক্ত আমাশা এবং রক্তস্রাবের মতো রোগের কারণ এবং চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেন। উনি ত্রিদোষ ভাবনা নামে একটি বইও আবিষ্কার করেন এবং একটি ভাবনা শুরু করেন। আত্রেয় চিকিৎসা পদ্ধতি এতই উন্নত ছিল যে অগ্নিবেশ তন্ত্র অবলম্বনে করেই চরক ও দৃঢ়বল চরক সংহিতা রচনা করা হয়েছিল তৎকালীন সময়ে। এবং আত্রের আরও দুই শিষ্য, শিষ্য ভেল এবং শিষ্য হারিত, তাদের রচিত ভেল সংহিতা এবং হারিত সংহিতা একটি চিকিৎসা শাস্ত্রের জন্য মূল্যবান গ্রন্থ।
আত্রের ছাত্র ছিল তৎকালীন সময় জীবক, চতুর্কর্ণ, পরাশর, ক্ষীরপানীয় মতন ছাত্ররা ওনার এখানে ওনার ছাত্র ছিল। এবং সবথেকে অবাক যে ওনার ছাত্র আত্রেয়, আচার্য আত্রেয় ছাত্র জীবক, উনি মস্তিষ্কে অস্ত্রোপচার করতেন এবং স্নায়ুতন্ত্রের উপর উনি অস্ত্রোপচার করতেন। আজকে আমাদের বিভিন্ন নিউরোলজি শিক্ষকরা, ডাক্তাররা, নিউরোলজি সার্জেন, নিউরোলজির শিক্ষকরা লন্ডন, আমেরিকা থেকে লেখাপড়া করে এসে নিজেকে অনেক জাহির করেন। তাদের অনেকের ব্যবহারও খুবই দৃষ্টিকটু। এবং ভারতের মধ্যেও আমি কলকাতার মধ্যে অনেক নিউরোসার্জনের সাথে দেখা করেছি, ওনাদের ব্যবহার অনেক অহংকার ওনাদের মধ্যে। কিন্তু আজ থেকে 2700 বছর আগে বা 2500 বছর আগে জীবক স্নায়ুতন্ত্রের উপর নার্ভের নিউরোসার্জন ছিলেন উনি, যেটাকে আমি যদি বর্তমান বাংলায় বলি। তাহলে নিউরোসার্জারি ভারতবর্ষের মধ্যে 2700 2500 বছর আগে আবিষ্কৃত হয়েছে। এবং উনি শিশু রোগে ছিল অদ্বিতীয় জীবক। এবং তার রচিত কাশ্যপ সংহিতা, সেই সংহিতার মধ্যে তিনি শিশু রোগের বিবিধ বর্ণনা দিয়েছেন। এবং তার রচিত কাশ্যপ সংহিতা বলা হয়ে থাকে যে বিশ্বব্যাপী প্রাচীন চিকিৎসাবিদ্যার একটি অসাধারণ বিরাট গ্রন্থ। এবং ওনার 9টি গ্রন্থ আছে: সূত্রস্থান, নিদানস্থান, বিমানস্থান, শারীরস্থান, ইন্দ্রিয়স্থান, চিকিৎসাস্থান, সিদ্ধিস্থান, কল্পস্থান, খিলস্থান। তাছাড়া ওখানে তক্ষশীলা শিক্ষক ছিল আচার্য পাণিনি। উনি ছিল বিখ্যাত সাংস্কৃতিক ব্যাকরণ রচয়িতা। তাহলে আমরা দেখতে পাই যে আজ থেকে 2700 বছর আগে, 2500 বছর আগে কত সমৃদ্ধ ছিল এই ভারতবর্ষের আমাদের জ্ঞান চর্চা। এবং আজ থেকে 3000 বছর, 3500 বছর আগের কপিল মুনি জন্মগ্রহণ করেছে আমাদের খুলনায়। খুলেশ্বরী বলতো, খুলেশ্বরী নদী মানে খুলনায়। এবং কপিল মুনি নামে একটি থানাও ওখানে আছে। তাহলে আজ থেকে 3000 বছর আগে কপিল মুনি বর্তমানে দক্ষিণবঙ্গে সাংখ্যমত প্রচলিত ছিল।
আজ থেকে 2000 বছর, 2500 বছর আগে আমাদের এই জায়গার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। ময়নামতি, পাহাড়পুর, পণ্ডিত বিহারের মতন, যেখানের মধ্যে এই ধরনের শাস্ত্র, বিভিন্ন শাস্ত্র পড়ানো হতো। সে শাস্ত্রের মধ্যে বলা হয়ে থাকে যে যে শাস্ত্রগুলো পড়ানো হতো সেগুলোর মধ্যে রাষ্ট্রবিজ্ঞান ছিল, ধর্ম দর্শন ছিল, পুরাণ ছিল, ন্যায় ছিল, স্মৃতি ছিল, ভাষা, ব্যাকরণ, আয়ুর্বেদ, ধনুর্বিদ্যা, গন্ধ বেদ, তর্ক, ছন্দ, অলঙ্কার, গজ, লক্ষণশাস্ত্র, রাজনীতি, যুদ্ধবিদ্যা, জ্যোতিষশাস্ত্র, হিসাব বিজ্ঞান, গণিত, অর্থনীতি, সঙ্গীত, হস্তশিল্প এবং তন্ত্র, বিশদ তন্ত্রশাস্ত্র, কালচক্র তন্ত্র শিক্ষা দেওয়া হতো। আমাদের বাংলাদেশে এই গত 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার শিক্ষা ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে। আমরা যখন নাইনে পড়ছিলাম, ক্লাস নাইনে, তখন আমাদের উচ্চতর গণিত ছিল, তখন আমাদের সারমর্ম, সারাংশ, রচনামূলক বিভিন্ন বিষয় ছিল। এই রচনামূলক বিষয়গুলো সারমর্ম, সারাংশ, রচনা লেখার মধ্য দিয়ে একটি ছাত্রের ব্যাখ্যা করার যেমন জ্ঞান অর্জন হয়, প্লাস তার বানানের প্রতি বানান তার শুদ্ধ হয়। আজ আমাদের দেখা যাচ্ছে যে আজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাত্রদের, মাস্টার্স পাশ করা ছাত্রদের বানানো সম্ভব ভুল, ইংরেজি জানে না। আমার এখানে একজন ইঞ্জিনিয়ার এসছে, সে একটা সুন্দর দরখাস্ত লিখেছে। আমি বলছি তুমি একই দরখাস্ত আবার লিখে নিয়ে আসো। সে লিখছে ডিয়ার প্রিন্সিপাল। সে জানে না একজন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরকে লিখতে হয় যে ম্যানেজিং ডিরেক্টর স্যার। সুতরাং একটা দরখাস্ত লিখতে জানে না বর্তমান মাস্টার্স ইঞ্জিনিয়ার পড়া, মাস্টার্স পাওয়া ছেলেরা। ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, আমি ইন্টারভিউ নিয়েছিলাম, আমি বলেছিলাম যে আপনার যে MA পাশ করেছেন, তো MAটা কি বলেন? অনেকেই, বেশিরভাগই এটাতে ভুল করে। MBA যখন লিখতে দিয়েছি ভুল করে। ব্যাচেলর ডিগ্রি, ব্যাচেলর লিখতে ইংরেজিতে ভুল করে। এই শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে দীপুমণি এবং আমাদের নোফেল। এরা ইতিহাসের মধ্যে জঘন্যতম ব্যক্তি হিসাবে পরিগণিত হবে। আমরা আশা করব শিক্ষা ব্যবস্থাকে আবার সেই গণিতশাস্ত্র অবশ্যই শিক্ষা করতে হবে, উচ্চতর গণিত শিক্ষা করতে হবে, তাহলেই মেধা বিকাশ হবে। এবং সেই আগে রচনামূলক এবং সারাংশ সারমর্ম লেখার মতো করে যে শিক্ষা ব্যবস্থা ছিল সেরকম করে আরও আধুনিকায়ন শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে। ধন্যবাদ।